আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং নিয়ে ভুল করলেই ভিসা পাবেন না। মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে যা সবাইকে জানতে হবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে শ্রমিক পাঠানোর প্রক্রিয়া অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে কলিং ভিসা। কিন্তু এখন পর্যন্ত এই ভিসা আনুষ্ঠানিকভাবে চালু হয়নি। অনেক প্রবাসী ভাই এবং কর্মী প্রতিদিন এই বিষয়ে জানতে চাচ্ছেন যে ভাই, কলিং ভিসা কি চালু হয়েছে? উত্তর খুবই স্পষ্ট, না, এখনও চালু হয়নি। তবে আশার কথা হচ্ছে চলতি বছরের আগস্ট থেকে ডিসেম্বর মাসের মধ্যে এটি চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এর আগে রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ ধাপ যা সম্পন্ন না হওয়া পর্যন্ত ভিসা চালু হওয়া সম্ভব না। এখনও যেসব কাজ বাকি রয়েছে, প্রথমত হচ্ছে বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর। এই চুক্তি স্বাক্ষর নিয়ে আলোচনা চলছে। এই চুক্তি ছাড়া কর্মী পাঠানোর আনুষ্ঠানিক অনুমতি দেওয়া সম্ভব না। এছাড়া নির্ধারিত এজেন্সি এখনও তালিকাভুক্ত করা হয়নি। কলিং ভিসা আওতায় কর্মী পাঠাতে হলে নির্ধারিত কিছু বৈধ এজেন্সি থাকতে হবে। এই এজেন্সিগুলো এখনও চূড়ান্ত করা হয়নি। এছাড়া মেডিকেল পরীক্ষার নির্দেশনা দেওয়া হয়নি। বিদেশগামী কর্মীদের জন্য স্বাস্থ্য পরীক্ষার নিয়ম এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। কোন মেডিকেল টেস্ট লাগবে, কারা সে পরীক্ষা গ্রহণ করবে, এইসব নির্দেশনা এখনও বাকি রয়েছে। এছাড়া কোন কোন মেডিকেল সেন্টার থেকে কর্মীরা পরীক্ষা করার সুযোগ পাবেন সেই তালিকাও এখনও প্রকাশিত হয়নি। এমনকি ব্যয়ের পরিমাণ এবং কর্মী নিয়োগের যে পরিকল্পনা বা রোডম্যাপ, কত খরচে কর্মীরা মালয়েশিয়া যেতে পারবে, কতজন কর্মী নেওয়া হবে, এই সংক্রান্ত পরিকল্পনাও সরকারিভাবে ঘোষণা করা হয়নি। উপরোক্ত সব কিছু যদি ঠিকঠাক হয়, এরপরে হচ্ছে মালয়েশিয়ার নিয়োগকর্তারা বাংলাদেশের কর্মী চেয়ে ডিমান্ড লেটার পাঠাবে। তারপরে শুরু হবে ভিসা ইস্যু প্রক্রিয়া এবং ধাপে ধাপে কর্মীরা মালয়েশিয়া যেতে পারবে। এই সব কিছু বাস্তবায়ন করতে সময় লাগতে পারে বছরের শেষ দিকে, অর্থাৎ ডিসেম্বর পর্যন্ত। তাই যারা মালয়েশিয়া যাওয়ার স্বপ্ন দেখছেন তাদের উচিত ধৈর্য ধরে সরকারি ঘোষণা এবং নির্ভরযোগ্য উৎস থেকে তথ্য সংগ্রহ করা। দয়া করে ভিসা নিয়ে কোনো গুজবে কান দিবেন না। শুধুমাত্র সরকার ঘোষিত তথ্য এবং বিশ্বস্ত সোর্স নিউজগুলো অনুসরণ করুন। যদি কেউ বলে এখনই টাকা দিয়ে ভিসা করান, তাহলে বুঝে নেবেন সেটা একটা বড় ধরনের প্রতারণা। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।